বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ কন্যা লগ্ন কন্যা রাশির একাদশ ভাব, আয় ভাব, প্রাপ্তির ভাব, ইচ্ছা সব পূরণের ভাবে বৃহস্পতি কিন্তু টানা 12 বছর পর এসে হচ্ছে তুঙ্গস্থ। এবং এই বৃহস্পতির তুঙ্গি প্রভাব বা উচ্চ প্রভাব আপনাদের জীবনে কি কি শুভ ফল নিয়ে আসবে এবং কিছু কিছু সমস্যাও আসতে পারে, সেই বিষয়টা আমরা এখানে আলোচনা করব। সামগ্রিকভাবে আলোচনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা তাই শেষ অবধি মনোযোগ সহকারে শুনবেন। ইতিমধ্যে যারা 2026-এর ভিডিওটা দেখেছেন, কন্যা লগ্ন কন্যা রাশির ভালো কি ঘটবে খারাপ কি ঘটবে সম্পূর্ণ ডিটেল আলোচনা, তারা অবশ্যই কিন্তু অনেক বিষয় জানতে পেরে গেছেন আগে থেকে বৃহস্পতি প্রভাব সম্পর্কে। তবে আজকের আলোচনাটা যেহেতু শুধু বৃহস্পতি, তাই এখানে কিন্তু ডিটেল আলোচনা হবে, আরো আরো বিষয় সেখানে তুলে ধরা হবে। প্রথম যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, একাদশ ভাব হচ্ছে আমাদের আয় ভাব এবং প্রাপ্তির ভাব, ইচ্ছা শখ পূরণের ভাব। এখানে কিন্তু যদি দেখেন যেমন শনি, রাহু, এরা কিন্তু খুব স্ট্রং ফল দেয়। তো বৃহস্পতি একাদশে কিন্তু কি দেয়? বৃহস্পতি একাদশে সিকিউরিটি দেয়, অবশ্যই আপনার ক্ষেত্রে স্থায়িত্ব দেয়। বৃহস্পতি একাদশে আসার জন্য কোনো কিছুর একটা সংযোগ দেয়, যেটা আপনার জীবনে একটা ফাইনাল রেজাল্ট দেয়। তাই একাদশে বৃহস্পতি আসাটা প্রথম যে বিষয়টা আপনাকে ভালো করবে সেটা হচ্ছে আপনার কোনো কর্মের যোগের ক্ষেত্রে স্থায়িত্ব বাড়াবে। অর্থাৎ টেম্পোরারি সার্ভিস ছিল, সেখানে স্থায়ী চাকরি পেলেন। দীর্ঘদিনের ধরুন একটা চাকরির আপনার পাওয়ার ইচ্ছে আছে বা চেষ্টা করছেন, সেই চেষ্টাটা কিন্তু সফল হলো এবার। এই বিষয়টা কিন্তু অবশ্যই হতে পারে। এবং যারা এরকমভাবে বসে আছেন, কোনো কল লেটার, ইন্টারভিউ ইত্যাদি দিয়েছেন, কোনো কিছু ডাক আসার অপেক্ষায়, তাদের ক্ষেত্রে একটা ফাইনাল রেজাল্ট আসার ক্ষেত্রে সময়টা কিন্তু শুধু ভালো নয়, অতীব ভালো হতে পারে এই সময়। বৃহস্পতির Transit এবং একাদশে বৃহস্পতির প্রবেশ আপনার ক্ষেত্রে কিন্তু শুভ মানসিক ইচ্ছাগুলোকে পূরণ করতে সাহায্য করবে। এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার যদি কিছু নিজেকে গড়ার থাকে, নিজেকে স্ট্যাবলিশ করার থাকে, এইরকম ধরনের ইচ্ছা থাকে, তাহলে সেগুলোকে কিন্তু বৃহস্পতি আরো বেশি মাত্রায় ইন্ধন দেবে। বৃহস্পতি আপনাদের যে দুটো ঘরকে কন্ট্রোল করছে তার মধ্যে হচ্ছে চতুর্থ ঘর, গৃহ, বাড়ি এবং মন মানসিকতা, স্কুলের পড়াশোনা, আপনার যানবাহন ইত্যাদির ঘর, এবং বৃহস্পতি কন্ট্রোল করছে আপনাদের অবশ্যই লগ্ন বা রাশির কিন্তু সপ্তম ঘর, যেখানে বিবাহ, ব্যবসা এগুলো কিন্তু বা আপনার কামজ চাহিদা, সামাজিক যোগাযোগ এগুলো দেখা হয়। তো বৃহস্পতি সপ্তম পতি হিসেবে, মানে বিবাহ অধিপতি হিসেবে উচ্চস্থ হওয়ার জন্য এটা কিন্তু খুব সহজেই অনুমেয় যে বৃহস্পতির প্রভাবে এবারে কিন্তু বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা, বিবাহ সংযোগগুলো আসার সম্ভাবনা অতীব মাত্রায় প্রবল। শুধু তাই নয়, বৃহস্পতি স্ট্রং হওয়ার জন্য এখানে কিন্তু যাদের একদম বিয়ের জায়গাটা জন্মছকে আছে কিন্তু কোনোভাবেই কোনো জ্যোতিষীয় দেখিয়ে বা কোনো পরামর্শ নিয়েও আপনাদের ক্ষেত্রে ভালো ফল হয়নি, এবারে কিন্তু সেই জটটা কাটার একটা শেষ সুযোগ আপনারা পাবেন। তাই আমার অবশ্যই আপনাদের উদ্দেশ্যটা বলা যে যদি এরকম দেখেন যে সামনে বিবাহযোগ আপনার জন্মছকে দশা অন্তর্দশা আছে, এটা জ্যোতিষীয় কাউন্সেলিং দরকার, তাহলে এই সময়টাকে কিন্তু অবশ্যই ফুল পাওয়ারে কাজে লাগান। কারণ জন্মছকে যদি সামান্য কিছু প্রতিকার করলে বা একটু সামান্য কিছু আপনার কোনো প্রতিকার সংশোধন করলে, কোনো প্রতিকার রিমুভ করলে আপনার যদি বৃহস্পতিটা ভালো ফল দেয়, তাহলে এই সময়টা হচ্ছে সেই সময় যখন আপনার বিবাহযোগ হওয়ার সম্ভাবনা প্রবল থেকে অতি প্রবল এবং রাশি লগ্ন উভয় ক্ষেত্রে, এটা কিন্তু খেয়াল রাখবেন। জেনারেলি ব্যবসার ক্ষেত্রে অবশ্যই কিন্তু কিছুটা ভালো ফল অবশ্যই দেবে বৃহস্পতি এবং আয় বৃদ্ধি এবং কিছু মন্দাভাব কাটা এগুলোতে ভালো ফল পাবেন। যারা ব্যবসার ক্ষেত্রে কোনো বাড়তি কিছু করতে চাইছেন, ইনভেস্ট করতে চাইছেন, তারা কিন্তু এই সময় করতে পারেন, নিশ্চিতভাবেই সেই সময়টা ভালো ফল দিতে পারে। বৃহস্পতি উচ্চভাবে আসার জন্য আপনার জীবনে স্বামী স্ত্রীর ভূমিকা আরও বেশি গুরুত্ব পেতে পারে এবং স্বামী স্ত্রীর সাহায্যে আপনার জীবনে কিছু ভালো ফল হতে পারে। আপনার এখানে বৃহস্পতির প্রভাবে আপনার হাজব্যান্ড ওয়াইফের জীবনে, তাদের জীবনে কিছু উন্নতি, তাদের কাজকর্মে কিছু লাভ প্রগতি, এগুলো হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বাড়তে পারে। ধরুন তার চাকরি হলো বা ব্যবসায় তার কিছু লাভ হলো, এগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু এখানে বৃহস্পতির প্রভাবে বাড়ার একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি। এছাড়া অবশ্যই বৃহস্পতির যে অবস্থান সেটা কিন্তু আপনাদের নতুন বাড়ি গাড়ি করার ক্ষেত্রে সময়টাকে কিন্তু অবশ্যই সাপোর্ট করছে। কিন্তু একটা কথা বলে দিই, বাড়ি গাড়ি কিন্তু আপনি তো জানেন বা আপনারাও জানেন যে প্রচুর ভাবনা চিন্তার পর করে মানুষ। তো সেক্ষেত্রে বৃহস্পতির যে ভূমিকাটা সেটা কিন্তু খুব স্বল্প সময়, এই অক্টোবর থেকে বৃহস্পতি ডিসেম্বর অবধি থাকবে, তারপর 2026-এ জুন থেকে অক্টোবর অবধি থাকবে। তাই এই সময়টা অবশ্যই আপনার এক্ষেত্রেও বলবো আপনার জন্মছক কাউন্সেলিং করিয়ে নেওয়া দরকার যদি বাড়ি গাড়ি ইত্যাদি নিয়ে এই সময় ভাবতে চান, কারণ গ্রহ গোচর আপনাকে সাপোর্ট দেবে, কিন্তু ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতির পজিশন এবং অন্যান্য Transit গুলো অবশ্যই দেখে ফাইনাল ডিসিশন নেওয়া উচিত। তবে এই সুযোগটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ বলতে পারেন, বাড়ি গাড়ি আপনার কোনো ইত্যাদি করার থাকলে এখন কিন্তু প্ল্যান করতে পারেন। বৃহস্পতি যেহেতু উচ্চভাবে আসছে, এখানে পারিবারিক বৃদ্ধি হতে পারে, পরিবারে কারোর বিবাহ হলো বা পরিবারে কোনো আত্মীয় স্বজনের আগমন হলো, সন্তান সন্ততি হলো, এই পরিবারের বৃদ্ধির ক্ষেত্রে সময়টা কিন্তু খুব পজিটিভ থাকবে এবং পারিবারিক বৃদ্ধির যোগ এই সময় কিন্তু অবশ্যই আছে। বাড়িতে কোনো অবিবাহিত ব্যক্তি থাকলে তার কোনো বিবাহ যোগ স্থির হয়ে গেল, এই জাতীয় বিষয়গুলোতে বৃহস্পতি ভালো ফল দেবে। এবং বৃহস্পতি পড়াশোনার জায়গাটা কিন্তু ডেফিনেটলি ভালো ফল দেবে উচ্চশিক্ষার ক্ষেত্রে। সরাসরি বৃহস্পতির দৃষ্টি প্লাস স্কুল এডুকেশনের অধিপতি বৃহস্পতি আপনার জ্ঞান অর্জন, সেলফ কিছু নিজেকে করা, এইগুলোর ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু গুড রেজাল্ট প্রদান করবে। বৃহস্পতির আর কি ফল দেবে তার মধ্যে দৃষ্টিগুলো খুব ইম্পর্টেন্ট, সেটা বলার আগে একটু বলে দিই। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা আমাদের সঙ্গে আপনি দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ পাবেন, সেটা আপনি ফোনে করতে পারেন, চেম্বারে আসতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। আমাদের কোনো ঘড়ি ধরে আলোচনা হয় না, ডিটেল আলোচনা হবে, আপনার যা যা জন্মছকে জানার আছে সমস্ত বিষয়গুলো জানতে পারবেন এবং সেটা 100% গোপনীয়তা মেনটেন করে। অবশ্যই আপনারা তো সোশ্যাল মিডিয়ায় আছেন, জানেন সকলেই, আমরা এখন সকলেই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, কখন কোনটা দেখছি খেয়াল থাকে না। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন বা পেজটি ফলো করে রাখবেন। অবশ্যই আপনার মতামতটা জানাবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। 2026-এ যে দুটি ভিডিও আপডেট দেওয়া আছে, ভালো কি করবে খারাপ কি করবে, এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে ফুটে উঠবে, যাদের দেখা হয়নি অবশ্যই দেখে নেবেন। নেক্সট প্রভাব দেখুন, বৃহস্পতির এর পরের প্রভাবটা অবশ্যই কিন্তু আমি বলবো বৃহস্পতি এখানে কিন্তু দৃষ্টি সকল দৃষ্টির মধ্যে প্রথম যে বৃহস্পতির দৃষ্টি থাকছে সেটা সমসপ্তমে উল্টো দিকে যে বৃহস্পতির দৃষ্টিটা হয় সেটা আপনাদের রাশির কিন্তু পঞ্চম ভাবে। অবশ্যই এখানে কিন্তু নতুন প্রেমের যোগাযোগ আসবে, প্রেম থেকে বিয়ের যোগ বৃহস্পতির দ্বারা ভালো হবে এবং প্রেমের যেসব চলতি প্রেমগুলোর মধ্যে বিবাহ আটকে গেছিল কোনো কারণে, অথচ বিবাহ যোগ জন্মছক আছে, সেগুলোতে সাকসেসফুল করাতে বৃহস্পতি সহায়তা করবে। কিন্তু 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 বৃহস্পতি সেই প্রেমগুলোকে সরিয়ে দিতে পারে যে প্রেমগুলো আপনার জীবনে বিবাহ দিকে এগোবে না। আপনার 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 প্রেমিক প্রেমিকার মধ্যে মিল আছে কিন্তু সেটা বিবাহের দিকে এগোবে না, সেই রকম যদি কিছু গল্পে থাকে তো সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি কাট করে দেবে, সেটা কিন্তু বৃহস্পতির দৃষ্টির প্রভাব থাকলেও সেটা কিন্তু নেতিবাচক ফল দিতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। ছোটোখাটো বিষয়, খুব সামান্য বিষয় থেকে একটু তিল থেকে তাল হওয়ার কিছু টেন্ডেন্সি থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর আমি এটা বলবো, আদারওয়াইজ রেগুলার প্রেমের ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন। চলতি প্রেমের মধ্যে যাদের বিবাহের দিকে এগোনোর যোগ আছে, মানে যিনি প্রেমিকা বা প্রেমিক তিনি আপনার স্বামী স্ত্রী হতে চলেছেন, এরকম ধরনের যোগ থাকলে সেদিকটা ভালো ফল ডেফিনেটলি বৃহস্পতি আপনাকে প্রদান করবে। জ্ঞান অর্জন, উচ্চশিক্ষা, সাধনা, এগুলোতে বৃহস্পতি ভালো ফল প্রদান করবে। মানসিক ইচ্ছা কিছু থাকলে সেগুলো পূরণের ক্ষেত্রে বৃহস্পতি আপনার ক্ষেত্রে ভালো ফল প্রদান করবে। এছাড়া বৃহস্পতির দৃষ্টির মধ্যে তৃতীয়ভাবে আপনার দৃষ্টি থাকে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কমিউনিকেশন স্কিল বাড়াবে, ভাই বোনের সাহায্য পাবেন, ভাই বোনের জীবনে কিছু উন্নতি ঘটতে পারে। আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশনে বেশ ভালো ফল পাবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল এই সময় হতে পারে, যাত্রার মাধ্যমে উপার্জন হওয়া সম্ভব। উদ্যোগী মনোভাব, সাহসী মনোভাব, মনে একটা কনফিডেন্স বা একটা বেশ কিছু বিষয়ে মনটা বেশ আপনার জড়তা কেটে গেছে, এরকম ধরনের বিষয়গুলো অবশ্যই কিন্তু এই সময় থাকতে পারে। এবং বৃহস্পতির যে প্রভাব সেটা কিন্তু আপনাদের সমসপ্তম দৃষ্টি দিচ্ছে, এটা কিন্তু সরাসরি আমি যেটা বললাম ব্যবসা, দাম্পত্য প্লাস সামাজিক যোগাযোগে বৃহস্পতি কিন্তু ভালো ফল দেবে, সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে ভালো ফল দেবে। তবে একটা কথা বলে রাখি, বৃহস্পতি তো অল্প সময় থাকছে, অনেক ক্ষেত্রে এরকম হতে পারে যে কোনো কাজ এগোতে শুরু করলো, আপনি খুব উৎসাহিত হয়ে উঠলেন এবার হবে, সেটা বাড়ি হোক, গাড়ি হোক, অন্য কিছু কেনাকাটি হোক, একদম হঠাৎ করে দেখলেন কাজটা আর হলো না, আটকে গেল, এটা হতে পারে। কারণ বৃহস্পতি বক্রি হয়ে আবার ফিরে যেহেতু যাবে দশমে, সেটা হতে পারে। এক্ষেত্রে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন, কারণ সামনে কিন্তু বৃহস্পতি আবার জুনে Transit করবে, তখন সেই যে কাজটা হয়তো আটকে গেছিলো সেটা তখন গিয়ে শেষ হবে। তো এই বিষয়টাকে একটু আপনাদের বোঝা উচিত হবে। এর বাইরে আর একটা বিষয় যেটা আমি জন্মছক থেকে আপনাদের না দেখে বলতে পারবো না, এখানে গোচর সম্ভব নয় বলা, তো হচ্ছে আপনার জন্মছকে বৃহস্পতি কোথায় আছে। আপনার জন্মছকে যদি বৃহস্পতি কোনো একটা ঘরে থাকে, তার একটা প্রভাব বৃহস্পতির দ্বারা সংগঠিত হবে এবং বৃহস্পতি কিন্তু সেই প্রভাবটাকে কিন্তু এক্সিকিউট করবে। আপনার ধরুন বৃহস্পতি লগ্নে আছে, তাহলে আপনার শরীর স্বাস্থ্য, পারিবারিক বিষয়, আপনার জীবন সম্পর্কে এই সময় বৃহস্পতি ভালো প্রভাব দেবে। বৃহস্পতি যদি আপনার ধরুন ষষ্ঠে থাকে, আপনার রোগ, রিপু, ঋণ পরিশোধ করা, এগুলোতে ভালো ফল দেবে। তো সেটা আপনাকে জন্মছক বিচার করিয়ে নিতে হবে, অবশ্যই করিয়ে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আপনারা দেখুন এন্ড স্ক্রিন ফটো 2026-এর ভালো এবং মন্দ ভিডিওটা, আর আমাদের নম্বর তো রইল, আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন। নমস্কার।